এই নৌযান নওজোয়ান এই সংগঠনটি আমি যে আঞ্চলিক ভাষার একটা আমি আছে, এটা আপনি যে কোনো শব্দে দেখবেন যে শুদ্ধ বাংলার যে শব্দ। আর প্রথম প্রেম হচ্ছে জাহাজ, ওই জাহাজটা যদি হতে পারে যে দুর্নীতি করে তাকে যদি লোকের মিলে একটা বিয়ে হয়, তো এদিক থেকে বলা যায় চট্টগ্রাম লোকজন কিছুটা বোকাও বোধ হয়। ব্যক্তিগত যে চারিত্রিক ব্যাপার, পরিবারের শিক্ষা কি, তার নৈতিক ফলে ফলে হয়েছে কি, এদিক থেকে আপনারা হয়তো লক্ষ্য করেছেন খুব এনজয় করছে, যদিও বুঝতে পারছি চাটগাঁইদের অনেক সংগঠন একশো টাকার মধ্যে, তাহলে সেখানে আপনি কিভাবে তৈরি করবেন? এই যে বাচ্চারা আজকে নিউ ইয়র্কার পত্রিকায় কি বের হয়েছে সেটা আপনি জানতে পারবেন। তো সেই সুযোগ যদি আমি হঠাৎ তফাৎটা হয়েছে পারলো, যেমন আমরা একটা দিকে চলে যায়, মানে আশ্চর্য লাল বরাবর কাজ হবে, ওকে বারবার ইয়ে করতে
জ্ঞাপনে ধন্যবাদ জ্ঞাপন করবেন সম্মানিত
এই কৃতি শিক্ষার্থী এবং আমাদের মেম্বার যারা রেডিও এবং টিভিতে উত্তীর্ণ।
কিন্তু আমরা চেষ্টা করি আমরা সেই নজন স্পিডে চলতে।
তিনি মেয়র হচ্ছেন পরে সর্বপ্রথম ঢাকা থেকে, তখনই উনি ওনার চলে যেতে বাধ্য হয় উনি ওনার কাজের জন্য। যাই হোক, তারপরও ওনার পিএসকে ফোন দিয়েছিলাম, উনি বলেছেন উনি শিক্ষাবিদ শ্রদ্ধাভাজন মহিতুল আলম উপস্থিত আছেন, যিনি আমার জানা মতে এই পর্যন্ত যত সংগঠনই ওনার কাছে। আমার সালাম এবং শুভেচ্ছা গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অফুরন্ত ভালোবাসা ও শুভকামনা। তোমরা এগিয়ে যাও আর আমাদের
সিএম বাংলাদেশ বেতার এবং টেলিভিশনে লাকি মজুমদার, শারমিন হোসেনের পর লাকি মজুমদার, জান্নাত আসবেন, তারপরে আসবে আচ্ছা জনাব দোস্ত মোহাম্মদ।
যে টাকাটা আপনার পেমেন্ট করেন ওটা একটু তালিও করার জন্য।
রাত তো বাড়ছে।
যায় যায় বলো না না বলা
মোবাইলটা রেখে একটু হাতে আর নাস্তা আবার দেবো।
তোমাদেরই মন ভরাবো।
লাগাই গেলি রে বন্ধুয়া,
সবাই যে।
হৃদয়ের সুখে তোরা।
ফুল বনে যায়।
মেঘেরা তো কাঁদে না, আকাশ কাঁদে, কাঁদে না তো দুটি চোখ, কাঁদে শুধু মন।